মূল গেমটা বলি। এই গেমটা করছেই হচ্ছে ডক্টর ইউনূস সরকার। এই যে গোপালগঞ্জের আক্রমণ, গোপালগঞ্জের কাহিনী, গোপালগঞ্জের ছেলে পেলেদেরকে, সন্ত্রাসী ছাত্রলীগদেরকে একত্রিত হওয়া, অস্ত্রশস্ত্র নিয়ে প্রস্তুতি নিতে দেওয়া, এবং একই সাথে এনসিপির ছেলে পেলেদেরকে বলা তোমরা যাও, তারপরে মারামারি কাটা কাটাকাটি লাগানো এবং সারা বাংলাদেশে একটা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হওয়া, তার পরবর্তীতে কক্সবাজারে সমস্ত কিছু ডক্টর ইউনূস এবং ডক্টর ইউনূসের নাটের গুরুদের ষড়যন্ত্র, যেন আগামীতে ফেব্রুয়ারিতে নির্বাচন না হতে পারে, দেশের বিশৃঙ্খলার অজুহাত দেখিয়ে। এটা আপনাকে বুঝতে হবে, এটা সহজ সরল কথা।
হুম।
ফেব্রুয়ারিতে যেন নির্বাচন না হয় সেই জন্য সকল কিছুর মাঠ ঘাট তৈরি করা হচ্ছে এখন থেকেই। বহুবার বলেছি, আবার বলছি, এই সরকার হচ্ছে আওয়ামী সরকার, ভারতের রেখে যাওয়া সরকার। ডক্টর ইউনূসের পুরনো খায়েশ, বহু পুরনো খায়েশ রাজনীতি করার। এখন ছিয়াশি বছর বয়সে, এই বুড়া বয়সে, এই মরণের বয়সে উনার শখ হয়েছে রাজনীতির আশা পূরণের, এবং এই শেষ বয়সে এসেও কিন্তু উনি টাকা পয়সা এবং ক্ষমতার মোহ কাটাতে পারছেন না। উনি এই সরকারের এবং জনগণের এই সুযোগ সুবিধা বিশ্বাসঘাতকতা করে এই স্থানটাকে দখল করে উনি গ্রামীণের জন্য সকল সুবিধা দিচ্ছেন এবং ওনার গ্রামীণের প্রাসাদকে আরো বড় করে চলেছেন।
হুম।
তাই ওনার এবং বিভিন্ন, আমি তো আর কি করে বলবো, সম্পূর্ণ সরকারই যেহেতু আমি রেখে যাওয়া সরকার, আপনি কিভাবে মনে করেন যে ছাত্রদের জীবন নিরাপদ?
হুম।
এবং এখন যা দেখছেন, এই যে নিরাপত্তা দেওয়া হচ্ছে, এগুলো সব হচ্ছে আইওয়াশ, এগুলো হচ্ছে লোক দেখানো।
হুম।
এগুলো হচ্ছে যত লোক দেখিয়ে মিডিয়াতে আপনি আপনি এবং বাংলাদেশের তথাকথিত মিডিয়া, আপনাকে তথাকথিত বলছি না, আপনি এবং যারা এখন তো হচ্ছে এই আপনার মতো মিডিয়া এবং যারা এইসব থার্ড পার্টি মিডিয়া যারা, তারাই হচ্ছে ইনফরমেশনের আসল সোর্স। এখন তো আর পৃথিবীতে সিএনএন, বিবিসি বলেন, বাংলাদেশে প্রথম আলো বলেন, ডেইলি স্টার বলেন, সেখান থেকে কিন্তু মানুষ আর news জানতে চায় না, কারণ তারা সম্পূর্ণ আস্থা হারিয়ে ফেলেছে জনগণের।
হুম। হুম।
তাই মানুষ এখন তৃতীয় মাধ্যম যে মিডিয়া, আপনার মতো মিডিয়া, অন্যান্য যারা মিডিয়া আছে, কনক সরোয়ার বা ইলিয়াস, তাদের কাছ থেকে সংবাদ জানতে চায় যে দেশে কি হচ্ছে, অবস্থা কি। সুতরাং সরকার ইচ্ছা করে এগুলো করছে যেন জনগণ ব্যস্ত থাকে এইসব নাটকের দিকে মনোযোগ দিতে।
জি।
এর আড়ালে কিন্তু অনেক কিছু হয়ে যাচ্ছে, বাট আগামী আগাম আলোচনা করতে চাই না। এর সাথে বিদেশি অনেক চুক্তিও হয়ে যাচ্ছে। ডক্টর খলিল আমেরিকার পাল্লায় পড়ে অনেক চুক্তি করে ফেলছেন এইসব হইচই ধামাডোলের আড়ালে, যা কিন্তু দেশ বিরোধী হচ্ছে। কারণ কারণ এই ডক্টর ইউনূস সরকারের, ডক্টর ইউনূসের ওই জীবন ভ্রমর আমরা ছোটবেলা শুনেছি না, যে একটা শয়তানের জীবন হচ্ছে একটা সিন্ধুকের ভিতরে রাখা একটা ভ্রমর, ওই ভ্রমরের ডান পা ছিঁড়লে শয়তানের ডান পা ছিঁড়ে যায়, বাম পা ছিঁড়লে শয়তানের বাম পা ছিঁড়ে যায়।
হুম।
পশ্চিমাদের সেই পশ্চিমা শয়তানদের ভ্রমর হচ্ছে ডক্টর ইউনূস।
হুম, হুম।
এই ডক্টর ইউনূসের ডান পা ছিঁড়ে গেলে কিন্তু পশ্চিমাদের ডান পা ছিঁড়ে যাবে। আমার কথার মনে হতে পারে জোকস, বাট আমি কিন্তু জোকস বলছি না, এটা একটা বাস্তব ভিত্তিক কথা। ডক্টর ইউনূসকে আপাত দৃষ্টিতে ছাত্ররা মনে করতে পারে ছাত্ররা বসিয়েছে, ছাত্ররা ডক্টর ইউনূসকে বসায় নাই। ছাত্রদের কানে হুইসপার করে পশ্চিমারা ডক্টর ইউনূসকে এখানে বসিয়েছে। একদিক দিয়ে গ্রামীণের মুনাফা উঠছে, আরেকদিক দিয়ে পশ্চিমাদেরকে মুনাফা দিচ্ছে। কিন্তু যেদিকেই যাচ্ছে শাখের করাত বাংলাদেশিদের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জনগণের যে অধিকার সেটাকেই কাটা হচ্ছে। যে উনি এরকম একটা সেন্সিটিভ স্পর্শকাতর দায়িত্বপূর্ণ জায়গায় থেকে ধ্বংসপ্রাপ্ত বাংলাদেশের, যেখানে পাঁচই আগস্টের পরে হাসিনা পালানোর পর থেকে ভারত ক্রমশ তারা মেনেই নিতে পারছে না যে এটা ভারতের অঙ্গরাজ্য তাদের হাতছাড়া হয়ে যাবে, যেখানে এই কি বলে অতিমাত্রার সন্ন্যাসী ডক্টর ইউনূস, উনার কোনো হুঁশই নাই যে উনি আওয়ামী বা ভারতে রেখা যাওয়া সকল অবকাঠামোর উপর একটা পরগাছা হয়ে উনি গ্রামীণের সকল সুযোগ সুবিধা আদায় করছেন।
হুম।
উনি দেশ এবং জনগণ নিয়ে ওনার কোনো মাথা ব্যথা নেই।
হুম।
উনি গ্রামীণ বিশ্ববিদ্যালয়, গ্রামীণ উনু, গ্রামীণ সুমুখ, উনি <clears throat> গ্রামীণ স্মার্ট লিঙ্ক, উনি বিদেশে কি বলে এটাকে শ্রমিক রপ্তানির জন্য উনি গ্রামীণ রপ্তানি ইত্যাদি ইত্যাদি বিভিন্ন জিনিস করেছেন। অন্যায়ের পর অন্যায় করে চলেছেন, দেশের কোনো সংস্কার করছেন না এবং করার কোনো বিন্দুমাত্র ইচ্ছাও ওনার নাই, পরিকল্পনাও নাই। উনি উনি পরগাছা হয়ে উনি স্বজনপ্রীতির দুর্নীতি সবার আগে শুরু করেছেন। নিজের এলাকার চিটাগাংয়ের লোকজনকে নিয়োগ দিয়ে, গ্রামীণ বিভিন্ন সংস্থার লোকজনকে সরকারের মধ্যে প্রবেশ করিয়ে দিয়ে তাদেরকে বাংলাদেশের সরকারের সকল কন্ট্রাক্ট বা টাকা পয়সার সকল সুযোগ সুবিধা দিয়ে একটার পর একটা দুর্নীতি কিন্তু ডক্টর ইউনূস করে যাচ্ছে।
হুম।
সেই ডক্টর ইউনূসের তো কোনো মাথা ব্যথাই নেই এবং তার বসানো দুর্বল উপদেষ্টারা তো বলবেই যে গোপালগঞ্জ গঞ্জের মতো একটা স্পর্শকাতর জায়গায় আওয়ামী সন্ত্রাসীদের একটা ঘাঁটি, এবং যেখানে এনসিপির এই বাচ্চা ছেলেপেলেগুলো যাচ্ছে সেখানে উনি এত বড় কিছু হতে পারে এটা উনি ভাবতে পারেন নাই।
হুম।
উনি ওই মুহূর্তেই তো পদত্যাগ করে, লজ্জা শরম যদি থাকে পদত্যাগ করে যাওয়া উচিত ছিল।
হুম।
যেহেতু বাংলাদেশিদের এবং বিশেষ করে ষোলো বছরে হাসিনা শিখিয়ে দিয়ে গেছে যে মন্ত্রী হতে হলে, প্রধানমন্ত্রী হতে হলে কোনো লজ্জা শরম থাকা যাবে না।
হুম।
বাংলাদেশের মন্ত্রী প্রধানমন্ত্রী হতে হলে, উপদেষ্টা হতে হলে, উনি আবারই সেটা প্রমাণ করলেন যে ওনাদের লজ্জা শরম ওনাদেরও নেই। তাহলে এরকম একটা এরকম একটা কথা বলে কি করে? ওনার তো সাথে সাথেই পদত্যাগ করে জায়গা ছেড়ে দেওয়া উচিত ছিল। বাংলাদেশের দুই হাজার বা তার অধিক যে গণহত্যা করলো হাসিনা গত জুলাই আগস্টে, গত ষোলো বছরের কথা বাদই দিলাম, শুধুমাত্র গত জুলাই আগস্টেই যে দুই হাজার গণহত্যা করলো এবং তার জন্য স্বৈরাচারী হাসিনা বা তার দলের আওয়ামী লীগের একটি ব্যক্তি পর্যন্ত কখনো ক্ষমা চাইল না।
হুম।
সুতরাং গোপালগঞ্জে, আমি গোপালগঞ্জ না বলে এটাকে গোয়ালগঞ্জ বলি, তো গোপালগঞ্জে বা গোয়ালগঞ্জে পাঁচজন না পঞ্চাশ জন মারা গেল তা নিয়ে জাতির তো কোনো মাথা ব্যথা নেই। এত কথা কেন এটা নিয়ে? We don't care. গোপালগঞ্জে কতজন মারা গেল তা নিয়ে জনগণের কোনো মাথা ব্যথা নাই, কারণ জুলাই আগস্টের রক্ত এখনো শুকায় নাই। হাসিনা ক্রমাগত ষড়যন্ত্র করেছে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশকে অস্থিতিশীল রাখতে। সুতরাং গোপালগঞ্জে কতজন মারা গেল তা নিয়ে কারোর মাথা ব্যথা নাই। আমি এই যেই দিন গোপালগঞ্জে এই ঘটনা ঘটছে তখন ঢাকার বনানীতে গোপন রুদ্ধদ্বার বা গোপন বৈঠক হচ্ছে ঢাকার রয়ের প্রধান এবং কালবেলার সম্পাদক সন্তোষ শর্মার মাঝখানে এবং আরও কিছু ব্যক্তি বিশেষের উপস্থিতিতে আওয়ামী সরকারের কিছু সচিব পর্যায়ের ব্যক্তির মাঝখানে আলোচনা হচ্ছে। তার মাঝখানে তারা দাবি করেছে যে গোপালগঞ্জে পনেরো জনকে হত্যা করা হয়েছে, সরকারিভাবে বলা হচ্ছে পাঁচজন।
হুম।
তো আমার কথা হচ্ছে এই গত ষোলো বছরের অত্যাচারে এবং বাংলাদেশের গণহত্যায় যেই বিচার বহু আগে হয়ে যাওয়া উচিত ছিল তার তুলনায় পঞ্চাশ জন পঞ্চাশ জন বা একশো জন গোপালগঞ্জে হত্যা হলেও জনগণের এটা নিয়ে সেটা কেন কোনো আক্ষেপ তো দূরের কথা, কোনো আফসোস পর্যন্ত নাই। কারণ সেনাবাহিনী নিজেই জানে সেনাবাহিনী এখন আন্ডার the spotlight. এই সময় সেনাবাহিনী কি বলে পারলে আওয়ামী লীগের লোকজনও হত্যা করবে না, আর সাধারণ লোকজনকে হত্যা করা বা অত্যাচার করা তো দূরের কথা, কারণ তাতে তাদেরই বদনাম হবে।
হুম। হুম।
এখন উন্মুক্ত জার্নালিজমের কি বলে সাংবাদিকতার সময়, এই সময় পত্রপত্রিকায় বিভিন্ন মোবাইল ফোনের ছবি ভিডিও চলে আসবে। আমি ওইদিকেও যাচ্ছি না, এটা গুরুত্বপূর্ণ বিষয় না। আসল কথায় আসেন যে গোপালগঞ্জ বাংলাদেশের একটা নিকৃষ্ট একটা সন্ত্রাসী ঘাঁটিতে ঘাঁটি হিসেবে পরিচিত এত বছর, যেখানে একটা মিথ বা একটা রূপকথা ছিল যে এরশাদ প্রবেশ করতে পারে নাই, এর পরবর্তীতে বিএনপি প্রবেশ করতে পারে নাই গোপালগঞ্জ, এরকম একটা মিথ বা রূপকথার গল্প কিন্তু তৈরি তৈরি করা হয়েছিল নেতানিয়াহু বা ইসরায়েলের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেটা নিয়েও কিন্তু আয়রন ডোম, কিন্তু ইরান সেটা একদিনে সেই মিথ্যা গল্পকে ধূলিসাৎ করে দিয়েছে।
হুম। হুম।
একইভাবে এনসিপি গোপালগঞ্জে প্রবেশ করে সেই আওয়ামী লীগের সেই মিথ্যা রূপকথার গল্প যে গোপালগঞ্জে কেউ প্রবেশ করতে পারে না, এটাকে একটা এই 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 মিথ্যা পুরনো গল্পটাকে ধূলিসাৎ করে দিয়েছে। এটা আগে বহু আগে হওয়া উচিত ছিল। এই গোপালগঞ্জে এনসিপি যাওয়ার বহু আগে থেকেই বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে সন্ত্রাসী আওয়ামীরা সেখানে কিন্তু সমাবেশ করে। অস্ত্রশস্ত্র তো আগেও ছিল, কিন্তু তার অস্ত্রশস্ত্র আরো প্রবেশ করায় এবং আওয়ামী প্রাক্তন এমপির নেতৃত্বে সেইখানে একটা দুর্গ গড়ে তোলা হয় এনসিপিকে মোকাবেলা করার জন্য এবং এনসিপির ছাত্র নেতাদেরকে হত্যা করার জন্য।
হুম।
আমার কথা হচ্ছে, এত বড় একটা ঘটনা ঘটলো, এনসিপি সেখানে যাত্রা করার আগেই সেটা কি এনএসআই, ডিজিএফআই এবং ডক্টর ইউনূস সরকার জানতো না?
হুম।
জীবনের ঝুঁকি নিয়ে গেছে, কারণ বুঝতে হবে যেখানে হত্যাকারী, খুনি, স্বৈরাচারী হাসিনার পিতার কি বলে মাজার বানিয়েছে, যেখানে মানে একটা শয়তানের একটা স্তম্ভ বানিয়েছে, সমস্ত শয়তানির উপমা হিসাবে তৈরি করেছে ওখানে গোপালগঞ্জে এত বছর। এটাকে বহু বছর আগেই ধ্বংস করা উচিত ছিল এবং এখানে জীবনের ঝুঁকি নিয়ে গেছে, এটা খুবই স্বাভাবিক।
হুম।
শুধু তাই, আপনি গোপালগঞ্জের এই এনসিপির ছেলেদেরকে মিটিংয়ে দেখেছেন যে উদ্ভট চেহারার কয়েকজন লোক বসা, যাদেরকে স্পষ্টতই এবং দেখে বোঝা যায় যে এরা বাংলাদেশি না এবং এরা রয়ের মানে হত্যাকারী মিশন নিয়ে এসেছিল। তারা কিন্তু প্রথম সারি চেয়ারেই বসা ছিল, অত্যন্ত নির্দ্বিধায় নিশ্চিন্তে বসা ছিল।
হুম। হুম।
সরকারের কি কোনো ব্যবস্থা ছিল ওই ধরনের লোক এসে প্রথম সারিতে বসে যাওয়া তো দূরের কথা, তারা যেন না আসতে পারে, সরকারের কোনো প্রচেষ্টা ছিল না?
হুম।
ছিল না, এখনো নাই। শুল্ককে দিয়ে শুল্কের মূলা বা ভয় দেখিয়ে বাংলাদেশ থেকে যত সুবিধা আদায় করা যায়, বঙ্গোপসাগর, আমাদের বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগরের উপরে যে নিয়ন্ত্রণ, পশ্চিমা দেশের, যুক্তরাষ্ট্রের, সেই সেই নিয়ন্ত্রণটাকে নিশ্চিত করতে চুক্তির মাধ্যমে এই পশ্চিমা পুতুল পাপেট ডক্টর ইউনূস এবং ডক্টর খলিলের কাছ থেকে যত সুবিধা আদায় করা যায় তাই কিন্তু এই যুক্তরাষ্ট্র আদায় করে নিচ্ছে গোপনে গোপনে, যা সম্পূর্ণ বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে যাচ্ছে। একই সাথে মনে রাখতে হবে যে আমরা যদি চীন এবং যুক্তরাষ্ট্রের মাঝখানে কি বলে জিও পলিটিক্সের দৃষ্টিতে বাচ্চা ছেলে পেলের মতো কিন্তু একদম স্পষ্টভাবে দাঁড়িয়ে উঠে একটা সাইড নিয়ে দাঁড়ানো যায় না। এখানে অনেক ডিপ্লোম্যাটিক্যাল গেম খেলতে হয়। চীন এবং যুক্তরাষ্ট্রকে একটা সমতার সম্মানের স্থানে রেখে কিন্তু আসল নিজের সুবিধাকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দিয়ে আমাদেরকে এগোতে হবে। কিন্তু সেখানে ডক্টর ইউনূস চীনকে দূরে ঠেলে দিয়ে যেইভাবে ন্যাক্কারজনকভাবে যুক্তরাষ্ট্রের দিকে এককভাবে যাচ্ছে।